আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমাদের পরীক্ষাটা কবে হবে? তোমাদের পরীক্ষা নিয়ে কিন্তু একটি গুজব ছড়াচ্ছে। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থীরা দেখো, 25শে জুন এইচএসসি 2025 পরীক্ষা, যা বলছে শিক্ষা মন্ত্রণালয়। দেখো, সামাজিক মাধ্যম সহ বিভিন্ন জায়গায় বলা হচ্ছে এইচএসসি 2025 সালের শিক্ষার্থীদের পরীক্ষার আয়োজন করা হবে আগামী 25শে জুন এবং পরীক্ষা শেষ হবে 11ই আগস্ট। এই বিষয়টি নিয়ে অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে ঠিক এরকম কোনো সিদ্ধান্ত জানানো হয়েছে কিনা। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা সম্পর্কিত একটি নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানিয়েছে শিক্ষার্থীদেরকে ফর্ম ফিল আপ শুরু হবে আগামী 2 মাস থেকে এবং টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে আগামী 27শে ফেব্রুয়ারির মধ্যে। ইতিমধ্যে সেভাবে সকল কার্যক্রম শুরু করে দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। ইতিমধ্যে কলেজ তাদের শিক্ষার্থীদের উদ্দেশ্য টেস্ট পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। কিছু কিছু শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে টেস্ট পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা এবছর একটু তাড়াতাড়ি নিবে, কারণ যেহেতু শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে নোটিশ দিয়েছে 27শে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে, কারণ 2 মার্চ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আর যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুজব ছড়াচ্ছে, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তোমাদেরকে নিয়ে একটি গুজব ছড়ানো হচ্ছে 25শে জুন এইচএসসি পরীক্ষা, এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুয়া। এসবে তোমরা কান দেবা না। তোমাদের পরীক্ষা জুন মাসে কি জুলাই মাসে হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। এইচএসসি 2025 সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।